নমস্কার বন্ধুরা, আমাদের ধাবাতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নিয়ে এসেছি লোটে মাছের একটা রেসিপি। লোটে মাছের তো আমরা ঝুড়ি অনেক সময় খেয়ে থাকি, আর আজকে আমরা দেখাবো লোটে মাছের ঝাল। এটা করতে গেলে অনেকেরই একটা প্রবলেম হয়, মাছটা নরম বলে ভেঙে যায়। সেটা আজকে দেখাবো যে কিভাবে মাছটা না ভেঙে ভাজা করে তারপরে ঝাল করা যায়। এবার আমরা রেসিপি শুরু করছি। আমরা 500 গ্রাম মতো লোটে মাছ নিয়ে নিয়েছি। মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর একটা টমেটো কুচিয়ে নিয়েছি, কিছুটা ধনে পাতা কুচিয়ে নিয়েছি, আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, আর ছোটো চা চামচের 1 চামচ করে আদা বাটা রসুন বাটা নিয়ে নিয়েছি। আমরা এখন 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, আর হাফ চামচ নুন দিয়েছি, আর হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো অল্প অল্প দিয়ে ভালো করে ময়দাটা মিশিয়ে রেখে দিলাম। আমরা এখন মাছগুলোকে এইভাবে ময়দার মধ্যে মাখিয়ে রেখে দেবো। আর এরমভাবে ময়দার মধ্যে মাখিয়ে যদি মাছটা ভাজেন তাহলে আর কখনো মাছটা ভাঙবে না। আমাদের ময়দাতে সব মাছগুলো মাখানো হয়ে গেছে। এবার আমরা কড়া বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছি। এখন মাছগুলো আমরা এপিট ওপিট করে বেশ ভালো লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু একটাও ভেঙে যাচ্ছে না, গোটাই গোটাই রয়েছে সুন্দর। এবার আমরা লাল করে ভেজে তুলে নেব।
The point where our two paths align, but you're the night sky, I'm trying to see.
দেখুন বন্ধুরা, আমরা মাছগুলোকে এরকম লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আমরা সব মাছগুলোকে এরকম করে আস্তে আস্তে ভেজে তুলে নেব। আমরা এখন সব মাছগুলোকে ওরকম লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। নিয়ে কড়াইতে আরেকটু তেল নিয়ে দুটো এলাচ একটা দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটু গন্ধ ছাড়লে তারপরে আমরা তার মধ্যে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার হালকা নাড়াচাড়া করে নেব। অল্প পেঁয়াজটা নাড়াচাড়া করে এর মধ্যেই এখন আমরা আদা বাটা রসুন বাটা দিয়ে দেব। দিয়ে তারপরে আস্তে আস্তে অল্প আঁচে আমরা ওটাকে কষাবো। আমাদের পেঁয়াজটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমরা তার মধ্যে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, আর স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম। দিয়ে আমরা এবার কষাবো যাতে টমেটোটা একটু গলে গলে আসে সেই অবধি।
আমাদের কষানো হয়ে গেছে ভালো করে। এবার আমরা গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দেবো। আমরা প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, আর লঙ্কা গুঁড়ো হাফ চামচ, আর জিরে গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু জল দিয়ে, যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য সামান্য একটু জল দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে এটাকে 2 মিনিট ধরে আস্তে আস্তে অল্প আঁচে কষিয়ে নেব। আমাদের ভালো করে কষানো হয়ে গেছে, এরকম তেলও ছেড়ে গেছে। এবার আমরা 2 কাপ জল, গরম জল দিয়ে ঝোলটাকে ভালো করে ফুটতে দেব।
I can feel silence in the dark.
আমরা 2 মিনিট ঝোলটাকে ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি, এখন ভালো করে ফুটে গেছে। এবার আমরা মাছগুলোকে আস্তে আস্তে সব ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে নিয়ে ঝোলের সাথে তারপর আমরা উপর থেকে ধনে পাতা ছড়িয়ে অল্প আছে 2 মিনিট আবার ঢেকে রেখে দেবো। আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমরা বাটিতে তুলে নিলাম।
You'll always be my night sky.
গরম গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে। বন্ধুরা, আপনারা বাড়িতে রান্নাটা করে দেখবেন, গরম ভাতে অত্যন্ত ভালো লাগবে খেতে। আর ভালো লাগলে আমাদের একটু কমেন্ট করে জানাবেন, আমরা উৎসাহিত হব। আর আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
Hiding behind dark gray clouds.